আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। তো দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা সত্যি শোনার পর আপনিও ভাববেন, সত্যি অহংকারের পরিণাম কি এত ভয়ঙ্কর? তো আজকেই এই অহংকারের যে পরিণাম কতটা মারাত্মক ভয়ঙ্কর সে বিষয় নিয়ে আজকের এই নিবেদন, আজকের এই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আজকে আর বেশি না বকে শুরু করছি আজকের ঘটনা, কুষ্ঠ রোগী, অন্ধ ও এক টেকোর কাহিনী। তো শুরু করছি, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। বনি ইসরায়েলের মাঝে তিনজন ব্যক্তি ছিল, কুষ্ঠরোগী, টেকো ও অন্ধ।